ভিয়েতনামের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত। জননিরাপত্তা মন্ত্রী To Lam ভিয়েতনামের নতুন রাষ্ট্রপতি। ভিয়েতনামের নতুন রাষ্ট্রপতি হিসেবে জননিরাপত্তা মন্ত্রী তো লামকে নির্বাচিত করেছে দেশটির পার্লামেন্ট। আজ বুধবার তিনি এই শীর্ষ পদে আসীন হন। দুর্নীতি বিরোধী প্রচারণার জেরে গত মার্চে পদত্যাগ করেন ভিয়েতনামের রাষ্ট্রপতি ভো ভ্যাং থুং। এরপর গত সপ্তাহে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টি ছেষট্টি বছর বয়সী তো লামকে নতুন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়। আজ বুধবার গোপন ব্যালটের মাধ্যমে ভিয়েতনামের পার্লামেন্টের আইন প্রণেতারা তো লামকে নির্বাচিত করেন। চারশো তিয়াত্তরটি ভোটের মধ্যে চারশো বাহাত্তরটি ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। জননিরাপত্তা মন্ত্রী হিসেবে লাম দেশটির দুর্নীতি বিরোধী অভিযানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। নির্বাচিত হওয়ার পর লাম বলেন, তিনি দুর্নীতি বিরোধী লড়াইয়ে অটল থাকবেন। ভিয়েতনামের রাষ্ট্রপতির ভূমিকা অনেকাংশেই আনুষ্ঠানিক। দেশটির শীর্ষ চারটি রাজনৈতিক পদের বাকিগুলো হল কমিউনিস্ট পার্টি প্রধান, প্রধানমন্ত্রী ও পার্লামেন্টের স্পিকার। এদের মধ্যে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির প্রধানের পদটি দেশটির শীর্ষ পদ। এই চার শীর্ষ পদকে একসঙ্গে ফোর পিলার্স বলা হয়। দুর্নীতি সহ নানা কারণে দীর্ঘদিন ধরেই ভিয়েতনামে অস্থিরতা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, লাম নির্বাচিত হওয়ার পর ভিয়েতনামের রাজনৈতিক অস্থিরতা কিছুটা হলেও কমবে বলে আশা করা যায়। বুধবার সংসদে লামকে জননিরাপত্তা মন্ত্রী হিসাবে তার পদ থেকে অব্যাহতিও প্রদান করা হয়।